রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো আজকে চা করছি, মানে চা করার সাথেই ভিডিওটা শুরু করছি। তো করছি একটু ভালো করে, বেশ স্পেশাল করে একটু দুধ চা করব। আগে লিকার চাটা নামিয়ে নিয়েছি, তারপরে দুধ চাটা করলাম। তার জন্য দুধের বাটির মধ্যে না ওই চাটাকে ঢেলে নিয়েছি, তারপরে দুধের বাটিতেই আর কি চাটা ফুটিয়ে নিলাম। তো চলো এবারে চাটা আমি ছেঁকে নিই। চাটা অনেকক্ষণ ফুটেছে। আর তোমরা হয়তো ভাবে আমি তো রোজই ইন্ডাকশানে চা করি, আজকে কেন গ্যাসে চা করলাম। তো চাটা আমি ইন্ডাকশানেই বসিয়েছিলাম, হঠাৎ করে কারেন্ট অফ হয়ে যায়, তারপরে আমি গ্যাসে বসাই, তারপরে আবার কারেন্টটা চলে আসে। তো তারপরে ওর জন্য চাটা আমি আবার নিয়ে গিয়ে ইন্ডাকশানে বসাইনি, একবারে গ্যাসেই চাটা করলাম। তো আজকে তো ছোটো বোন চলে এসেছে আগের দিন সন্ধ্যাবেলায়, তারপরে আবার মেজো বোনও আসবে কদিনের জন্য। ওরা মানে হঠাৎ করে মেজো বোন এখন আসার কথা ছিল না, ও বলেও নি আমাকে ফোন করে, আজকে হঠাৎ সকালে ফোন করে বলছে যে আমি আসছি। তাহলে ঠিক আছে আয়, ভালো কথা। তো ও হঠাৎই আসছে, হয়তো কদিন পরে আসবে বলেছিল। আর মেজো বোন সরি ছোটো বোন চলে এসেছে আগের দিন সন্ধ্যাবেলায়। তো সেই কারণেই এখন ওয়েট করছিলাম যে ও আসুক, একবারই চা করবো, কারণ সকাল 8টায় ফোন করে বলেছিল, তো তখন যদি সত্যি রওনা দিত তাহলে 8:30টায় পৌঁছে যেত। তো দেখলাম এখন 9টা প্রায় বেজে গেছে, তো ভাবলাম হয়তো দেরি করেই আসছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। এখন এই চা খাচ্ছি। আজকে হলো সানডে, তো হ্যাপি সানডে। এখন 9:30টার কাছে বেজে গেছে। আমি স্নান টান সব করে নিয়েছি। সকালের সমস্ত কাজকর্ম আমার খুব সকাল সকাল হয়ে গেছে, সেজন্য আমার স্নানও হয়ে গেছিলো মানে 9টার মধ্যে। বাবু আওয়াজ করছো কেন, বন্ধ করো। তো সমস্ত কাজকর্ম সেরে একদম 9টার মধ্যে আমার স্নান টান সব হয়ে গেছে, 9টারও আগে আর কি। তারপরে ঠাকুরের যেটুকুনি কাজ সেটুকুনি সেরে তারপরে চা বসালাম, না তারপরে ওদেরকে গোপালকে ব্রাশ করালাম। বোন ঘুম থেকে উঠলো, বোন এসছে কালকে বেড়াতে। আর যখন এখানে বেড়াতে আসে তখন স্বাভাবিক একটু দেরি করে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে। আর আমাদের কালকে শুতে শুতে অনেক রাত হয়েছিল। তো ও উঠলো, তারপরে মেয়েকে ব্রাশ করালো, তারপরে আর কি চা করলাম। দিয়ে এখন ওদিকে টেবিলে তো সবাই ধরে না, টেবিলে সবাইকে দিয়েছি, আমি আর গোপাল এখানে বসে চা খাচ্ছি।
তো চলো ভিডিওটা শুরু করলাম আজকে চা খেতে খেতে। আর যেহেতু সব কাজ আমার হয়ে গেছে সেজন্য কাজকর্মগুলো শেয়ার করলাম না আজকে, সকালের কাজকর্মগুলো আর কি। আর এমনিতেও আমার ফোনে স্টোরেজ ফুল ছিল, মানে স্টোরেজ ফুল বলতে এসডি কার্ডটা ফুল হয়ে গেছিলো, মানে অনেক দিন ধরে কিছু ডিলিট করা হয় না, ভিডিওগুলো জমে জমে সেগুলো সব পুরোনোগুলো সব ডিলিট করলাম, তারপরে ভিডিও এখন শ্যুট করতে পারছি না, হলে সকাল থেকে পারতাম না, মানে একটু সময় দিতে হতো ফোনটার পেছনে, সেই সময়টা আমার ছিল না একদম সকালে।
তাই রাতের বেলা আর
বাবু এখন এই চাটা খেয়ে যাব, সকালে খাবার করব। এ বাবু খেয়ে যা এটা। ঘুম থেকে উঠে মানে পাগলের মতো দৌড়ে কাজ করেছে, দৌড়ে ঠিক বলবো না, নর্মাল গতিও নর্মাল গতি বলা যায় না, তার মাঝামাঝিতে আর কি। যে ওরা ঘুমিয়ে আছে, ওরা ঘুমিয়ে থাকতে তো টোটাল কাজগুলো কমপ্লিট করে নিই, তো সেই জন্যই কী কী কাজ করলাম তোমাদেরকে বলি, দাঁড়াও এক এক করে বলছি। উঠেছি, নিজে আগে ফ্রেশ হতে গেছি বাথরুমে, তারপরে আসলাম, জল টল ঢেলে এসেছি মানে ঠান্ডা হয়ে, তারপরে শুরু করলাম কাজ। বাসন ছিল কালকের অনেক কটা জমেছিল, সেই বাসনগুলো সবার আগে মাজলাম, তার আগে বাথরুমের সব কটা বালতিতে জল ভরে রেখে এসেছি। তারপরে এসে বাসন মাজলাম, রান্নাঘরে বাসন মেজে গ্যাস ট্যাসগুলো সব ভালো করে পরিষ্কার করলাম লিকুইড দিয়ে আর কি। আজকে অনেকটা পরিশ্রম করেছি, সব খুব ভালো করে পরিষ্কার করলাম। তারপরে ওদিকে তরকারি খোসা টোসা যা কিছু ছিল রান্নাঘরের ওখানে যেখানে থাকে আর কি, সেগুলো সব গুছিয়ে এক জায়গায় করলাম, ডাস্টবিনে ঢোকালাম। তারপরে রান্নাঘর ঝাড় দিলাম, তারপরে মুছলাম, মানে রান্নাঘরটা আগে পুরো টিপটপ করলাম। তারপরে ও চিল্লাচ্ছে ফোন মেয়ের পেছনে দিয়ে, তারপরে
অনেক চিল্লায়।
অন্য ঘরের কাজগুলো মানে দেখলাম যে তাহলে সবকটা ঘরেরই কাজ সেরে নিই আমি, ওরা যখন ঘুমিয়ে আছে সকাল সকাল, দিয়ে তারপরে ওই সবকটা ঘরের কাজ আমি সেরে নিয়েছি। এখন সব ঘরগুলো এখন টিপটপ পরিষ্কার। এখন এই দেখো চা খাচ্ছি শান্তিতে, আর আমার স্নানটাও হয়ে গেছে। আমি কাজ করার পরে আমার যা গরম লাগছিল, আমি স্নান না করলে শান্তি পেতাম না, মনে হচ্ছে আমি ঠাস হয়ে পড়েই যাব। একদিকে মাথা দিয়ে ঘামছি, একদিকে চুল মানে টোটাল ধরধর করে ঘামছি। দিয়ে তারপরে লঙ্কা বাটার মতো জ্বলে যাচ্ছে হাত পা, এরকম গরম লাগছিল। মানে এতগুলো কাজ একসাথে করেছি তো সব করে তারপর দেখলাম না স্নানটা করে নিই, তাহলে ঠাকুরকে ধূপ দ্বীপ দেখিয়ে একবারে দিনটা শুরু করতে পারবো। সেজন্য স্নান করে ঠাকুরকে প্রদীপ টদীপ দেখালাম, উপরে গিয়ে প্রণাম টনাম করে আসলাম, করে যেটুকুনি কাজ আমার সেরে তারপরে চা করলাম। ঠিক আছে, তো চলো এই বললাম কি কি কাজ করলাম সকাল থেকে, যেহেতু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারিনি মুখে বলে দিলাম, তো এই কাজগুলো করেছি।
তো চলো, এই দেখো গোপাল, ও এখন একটুখানি পড়াশোনা করবে, করবে তো বাবা?
কি?
কি মানে কালকে কপাতা লিখেছো মনে আছে? কত হ্যান্ডরাইটিং দিয়েছে, বেঙ্গলি হ্যান্ডরাইটিং কালকে ন পাতা পর্যন্ত লিখেছে।
নয় পাতা।
ঠিক আছে, এখন কিছুটা করাবো, আর তারপরে না আগে খাবারটা করে নিই, ব্রেকফাস্টটাকে রেডি করি, ততক্ষণে আমি ওকে লিখতে দিয়ে দিও, লিখুক। ব্রেকফাস্টটা রেডি করে তারপরে ওকে আর একটু পড়িয়ে নিয়ে তারপরে দুপুরের জন্য রান্না করবো, মানে রান্নাটা একদিকে করবো, একটু পড়িয়েও নেবো ওদেরকে। ঠিক আছে,
মিষ্টুকে পড়াবা? আমার বাংলাটাই গেলে।
দুজনকেই পড়াবো, মিষ্টুকে পড়াবো মানে। ঠিক আছে বন্ধুরা, তো চলো ভিডিওটা দেখতে থাকো। চা খাওয়া তো হলো, এবারে বাকি কাজকর্ম যা আছে সারাদিনে শেয়ার করবো।
তো এখন এই যে সকালের খাবারটা করে নিয়েছি, মানে করে নিচ্ছি আর কি। ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি, গোপাল হ্যান্ডরাইটিং করছে, অনেক লেখা তো, মানে এক এক দিনে বলতে গেলে 5-6 পাতা করে লিখতে হচ্ছে, মানে যেহেতু প্রতিদিন তো আর লেখে না, লিখতে মানে বাংলা লেখায় খুব লেথার্জি আর কি, লিখতে চায় না, তো ওই কারণেই আর কি লেখাটা জমে থাকে। যখন লিখতে বসে তখন ওই একসাথে করে 5-6 পাতা করে লিখিয়ে দিই। তো যাই হোক, আমি তো এডিট করছি, প্রচণ্ড আওয়াজ, মানে এত আওয়াজে আটকানো যাচ্ছে না। তো যাই হোক, কি আর করা যাবে। আর নিচে তো পড়াতে এসেছে, ওদের ম্যাম পড়াতে এসেছে, ওদিকে বোন বোনের ছেলেকে পড়াচ্ছে, ওদিকে ছোটো বোন ছোটো বোনের মেয়েকে পড়াচ্ছে, ওদিকে তোমাদের দাদা ঘরে টিভি দেখছে, মানে কোথাও খালি নেই যে বসে আমি এডিট করব। তার জন্য ছাদে চলে এসেছি, ছাদে বসে ভিডিওটা এডিট করছি। মানে মন্দিরে গরম, মন্দিরে এখন মা এখন ঠাকুরের কাজ করতে আসেনি যদিও, আমি বাইরে ছাদে বসে এডিটটা করছি। তো দেখো এই যে আটা দিয়ে রুটিটা করছি, আর রুটি বেলতে গেলে আমার হাতে একটু রুটি মাঝে মাঝে না কুঁচকে যায়, জানি না কেন, ওর জন্য আমি একটু বেশি করে আটার গুঁড়ো দিয়ে রুটি বেলি, মানে ওই অল্প আটার গুঁড়ো দিয়ে বেলতে গেলে না রুটি আমার কুঁচকে যাবে, ফোল্ড হয়ে যাবে এইরকম। আর তখন যে আমার বিরক্ত লাগে না, কি করব। মানে রুটি বেলতে গেলেই হলো, মানে আমার হাতে রুটি মানে নর্মালি ইজিলি গোল হবে না, কখনো কখনো একটুখানি ওই ডিস্কো ডান্স দেখাবে আর কি। তো চলো এখন এই রুটিটা করে নিই, তারপরে একটু তরকারি করব। প্রথমে ভেবেছিলাম কি যে রুটির সাথে চা দিয়ে খাওয়া হয়ে যাবে, তরকারি আর করতে যাব না, দই আছে দই দিয়ে খেয়ে নেবো। তারপর দেখলাম যে না থাক, একটু তরকারি করেই দিই, বাচ্চারা ভালো খাবে, সেজন্য আবার একটু আলুর চচ্চড়ি করে নিয়েছিলাম। ওই ইন্ডাকশানে একদম ঝিরিঝিরি করে আলুটা বসিয়ে দিলে ও খুব তাড়াতাড়ি হয়ে যায়, কয়েক মিনিটের ব্যাপার, ওই 10 মিনিটের ভেতরেই হয়ে যায়। তো সেজন্য একটু তরকারি করলাম। তো চলো এখন খাবারটা করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর তোমরা যারা যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তবেই আমি জানতে পারবো যে তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখছো নাকি যারা আমার অন্যান্য চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে, অবশ্য করেই কিন্তু কমেন্ট করো।
তো আলুর চচ্চড়িটা আমি কিভাবে বানাচ্ছি, তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তারপরে আমি আলুটা ছেড়ে দিয়েছি, ঝিরিঝিরি করে যেরকম আলু ভাজা করি সেভাবেই আলুটা আজকে বানিয়েছি, তাড়াতাড়ি যাতে হয়ে যায় তার জন্য। আর এর মধ্যে আমি কোনো মশলা কিন্তু দেবো না, শুধুমাত্র হলুদ আর লবণ ছাড়া, আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, আর কিচ্ছু দেবো না। তরকারিটা সেদ্ধ হয়ে আপন ইচ্ছে একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। আর এরকম করে তরকারি মা ছোটোবেলায় করতো, আমাদেরকে করে দিত, কিছুই দিত না, শুধু একটু আলু দিয়ে এরকম করে দিত, তাতেই কত ভালো লাগতো খেতে। তো সেই রকমটাই আমি আজকে বানাচ্ছি, মানে টমেটোও দেবো না আজকে। তো এখন জাস্ট আমি একটুখানি কাঁচা লঙ্কা দেবো আর লবণটা দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর প্রচণ্ড আওয়াজ, আমি বারবার বলছি কেন, তোমরা হয়তো শুনতে পাচ্ছ, লোকের হইচই শোনা যাচ্ছে, গাড়িগুলো যাচ্ছে রাস্তা দিয়ে আর চেঁচাতে চেঁচাতে যাচ্ছে বাবার নামে। তো আমার কিছু কিছু আচরণ ভালোও লাগে না, কি করব, সব এক একটা মানুষের মানে এক একটা জাতির মানুষের ধরন এক এক রকম, কি বলবো আর। তো জানি না এরা এরকম টাইপের মানে টিপিক্যাল মানে একটা হরেবল টাইপের সাউন্ড কেন করে বাবার স্থানে যাওয়ার জন্য, জানি না। তো দেখো এখানে রুটি হয়ে গেছে আর তরকারি হয়ে গেছে।
Of
এখানে এই যে মিষ্টু পড়াশোনা করছে।
the million.
তো কালকে তো বুদ্ধ পূর্ণিমা, তো সেজন্যই আরও মানে এত মানে হইচই আর কি। তো বুদ্ধ পূর্ণিমাতে যেন সবাই বাবার মন্দিরে জল ঢালতে যায়, তো সেটাই আর কি বললাম তোমাদের, তোমরা আসলে বুঝতে পেরে আশা করি বুঝতে পেরেছো। আজকে নৃসিংহ চতুর্দশী, মানে আমি যে ভিডিওটা এডিট করছি সেই দিনে কথা বলছি আজকে। আর অলরেডি তো ভিডিওটা দেখছো তোমরা, দুদিন আগের ভিডিও দেখছো এটা।
বেঙ্গলি হ্যান্ড রাইটিং করছে গোপাল। গোপাল এত সুন্দর বেঙ্গলি লিখতে পারবে ভাবতেই পারছি না, আমি তো ভাবতেই পারছি না। বাবা দেখাও একটু কেমন লিখেছো বেঙ্গলিটা। বাবা আগের পেজটা একটু দেখা কেমন লিখেছো তুমি, দেখাও একটুখানি।
দেখাচ্ছি, দেখো বুঝে
ও কেজিতে যা লিখতো বাংলা, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে ওয়ানে কি করবে। ও দেখা একটুখানি। এই যে ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি, আর কয়েকজনের হিন্দি আছে, তো বেশিরভাগই বেঙ্গলি যেহেতু।
অনেক পেজে। ওই যে আমাদের যারা পড়ায় তারা ওরা অনেক, হ্যাঁ হিন্দি লোক বাচ্চারা তো আছে ওখানে।
হিন্দি আছে তোদের ক্লাসে কেউ হিন্দি আছে কয়েকটা?
ওই যে।
তো এই যে এবার তরকারি হয়ে গেছে, দেখো তরকারিটা এরকম হয়েছে, কমিয়ে রেখেছিলাম, একেবারে রসটা শুকিয়ে ফেললে হবে না, তাহলে আবার ওরা খেতে পারবে না, কারণ গোপাল আবার আলু খায় না, আলুর ওই ঝোলটা মানে রসটা দিয়েই খাবে, তো সেই কারণেই। তো এখন দেখো ওদেরকে দিয়ে দিচ্ছি। আর রুটিটা না কম হয়েছিল, কারণ আগের দিনে আটা মাখা ছিল তো, তো সেজন্য আমি আর আটা নতুন করে মাখিনি, সেজন্য ওদের সবাইকে দুটো করে রুটি দিয়েছিলাম। আমি আর মা ওই মুড়ি তরকারি খেয়েছিলাম, একটা মনে রুটি ছিল, বাকি মুড়ি তরকারি খেয়েছি। মানে আমি রুটিটা ঠিক হিসেব করতে পারিনি, যখন ওই গোল্লাগুলো ভাগ করেছি তখন দেখলাম, মানে আগে বুঝতে পারলে আর একটু আটা মেখে নিতাম। তো যাক গিয়ে মুড়ি দিয়ে আলুর চচ্চড়ি খেতে মানে খুব ভালো লাগলো, অনেকদিন পরে খেলাম তো, তো সেজন্যই। আর তোমাদের দেখাইনি, মানে ভিডিওতে দেখানো হয়নি, মানে আমি কি খেয়েছি সেটা বলে দিলাম। এই যে এখানে বোনকে আর বোনের মেয়েকে একসাথে দিলাম, ও খাইয়ে দেবে আর ও নিজেও খাবে। আর এখানে মিষ্টুকে আর গোপালকে দুটো করে রুটি আর তরকারি। তো চলো এখন ওদেরকে খেতে দিয়ে দিই, ওরা খাওয়া দাওয়া করুক, তারপরে আবার দুপুরে রান্নাবান্না প্রিপারেশান নিয়ে নিতে হবে আর কি। আর বাকি তো সব কাজকর্ম সকালে হয়েই গেছে, তোমাদের বললাম।
হ্যাঁ খাইয়ে দেবো, নিজে খেতে পারবা? আমি ছিঁড়ে দিই না। তো আজকে রান্না হবে পুঁই শাক। আগের দিন অর্ধেকটা করেছি, বাকি অর্ধেকটা আজকে করছি। আর এখানে ভেন্ডি আলুর একটা ভাজা মতো করব। আর এই যে পনিরের আলু, আর এখানে পনির আছে কাঁচের বাটিতে, যেটা ফ্রিজে ছিল বার করে নিলাম, কড়াই চাপিয়ে দিয়েছি। আর ডাল করবো লাস্টে।
তো দেখো এখানে রান্না করছি আর কি। এখানে ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে। আলুটা প্রথমে ছেড়েছি, আলুটা একটু হালকা ভাজা হওয়ার পরে আমি ভেন্ডিগুলো দিয়েছি, দুটো একসাথে করে দিইনি। তো ভাজাটা ঠিক এইরকমটা হবে, এরকমটা ভাজা হলে খেতে ভালো লাগে। তো ভেন্ডি আলু ভাজা আর শাকটা করেছি পুঁই শাক। পুঁই শাকটা পরপর কদিন খাওয়া হলো, মানে একবার পুঁই শাক আনা হয়েছে, পরে আবার পুঁই শাকই এনেছিল, তার জন্যে তোমরা হয়তো পুঁই শাকটা বেশি দেখলে। কুমড়ো দিয়ে আলু দিয়ে যেরকমটা করি সেরকমটাই করেছি। এখানে ডাল করেছি আর করেছি পনিরের তরকারি। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।